আপনার কাছে যদি একটা এনআইডি কার্ড থাকে, তাহলে প্রত্যেকদিন 100 টাকা করে কিস্তি দিয়ে আপনি ইনফিনিক্সের অফিসিয়াল যতগুলো ফোন আছে সবগুলো ফোন কিন্তু আপনি একদম সহজ কিস্তিতে নিতে পারবেন। আপনি official phone ভাই কিচ্ছু লাগবে না।
বলেন কি, official phone, কোনো বাড়ির দলিল টলিল লাগবে না কি আবার ভাই?
আপনার কাছে দুইটা এনআইডি কার্ড আর হচ্ছে বিকাশের সিম থাকলে আপনি নিতে পারেন আমাদের ইনফিনিক্সের যতগুলো অফিসিয়াল ফোন সবগুলো সহজ কিস্তিতে, সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে। আর আমাদের শপের থেকে কিনলে ইনফিনিক্সের যতগুলো গিফট আছে দেখেন, এখানে কিন্তু প্রেশার কুকার আছে, এখানে স্পিকার আছে, এখানে বাডস আছে, ইনফিনিক্সের অরিজিনাল বাডস আছে, স্পিকার আছে, নিকব্যান্ড আছে, ট্রান্সপারেন্ট বাডস আছে, ইনফিনিক্সের অরিজিনাল একটা পাওয়ার ব্যাংক আছে, ইনফিনিক্সের ফ্যান আছে, 8টা স্টেপের একটা ওয়াচ আছে।
ওরে বাপরে, সব প্রিমিয়াম কোয়ালিটির গিফট।
এই যাবতীয় গিফট কিন্তু আপনি এই ফোনগুলোর সাথে পেয়ে যাবেন এবং সাথে একটা ব্যাকপ্যাক ওইটার সাথে পেয়ে যাবেন। কোনো টেনশন নাই, এই গিফটগুলো নেওয়ার জন্য অবশ্যই ব্যাকপ্যাক লাগবে, এই ব্যাকপ্যাক আপনারা পেয়ে যাবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর Capital Tower shopping complex, shop number 14, capital টাওয়ারের মেইন গেটের ঠিক ডান পাশে আমাদের শোরুমটা আছে। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, অথবা 1 নাম্বার এসে আমাকে কল করবেন, আমি আপনাকে সহজেই রিসিভ করে নিয়ে আসতে পারবো।
তাহলে সহজ কিস্তিতে আর ব্যাংক স্টেটমেন্ট, ক্রেডিট কার্ড কিছুই লাগতেছে না।
কিছুই লাগতেছে না, শুধুমাত্র দুইটা এনআইডি কার্ড আর হচ্ছে বিকাশের যে সিমটা ইউজ করেন সিমটার সাথে করে নিয়ে আসলেই হবে।
আচ্ছা, কিন্তু আপনি তো বললেন ভাই 100 টাকা 50 টাকা কেমনে ফোন হয়?
এটা হচ্ছে আপনি যখন কিস্তিতে ফোনটা নেবেন, আপনি চাইলে প্রত্যেকদিন 50 টাকা 100 টাকা দিয়ে আপনি কিন্তু কিস্তির টাকাটা পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, শুরুতে আমরা আজকে কোনটা দেখবো ভাই?
প্রথম যে আমরা ডিভাইসটা দেখবো সেটা হচ্ছে ইনফিনিক্সের নোট সিরিজের একটা প্রিমিয়াম ডিভাইস, Infinix note 50। কত সুন্দর এবং কত প্রিমিয়াম দেখেন ফোনটা।
ওয়াও, কি কালার,
এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল বাজেট সেগমেন্টে এবং 9 মাসের কিস্তিতে। প্রথমে এটার কনফিগারেশনটা আমি বলি, এটাতে আপনি পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং মেটাল বডি। যারা হচ্ছে বর্তমান সময়ে একটা ভালো হ্যান্ড ফিলে একটা ফোন করতে যায়, মেটাল বডি থাকবে, তাদের জন্য one of the best phone হবে এই ডিভাইসটা, কারণ এটা মেটাল বডি দেওয়া আছে, 144 হার্জের রিফ্রেশের দেওয়া আছে এই ফোনটাতে। তাছাড়া এইটা কিন্তু ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, ওয়্যারলেস একটা পাওয়ার ব্যাংক থাকবে 5000 এমএএইচের এবং ফোনের ব্যাটারি পাচ্ছেন 5200 এমএএইচ, টোটাল 10,200 এমএএইচের ব্যাকআপ কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। তাছাড়া এটার মধ্যে কিন্তু দেখেন কত সুন্দর দাগ দাগ দেওয়া আছে, এগুলো কি জানেন?
কি এন্টিনিয়ার।
এগুলা হচ্ছে ভাই নেটওয়ার্ক এন্টিনা, নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি ভালো টানার জন্য আপনি যখন গেমিং করবেন নেটওয়ার্কটা যাতে কম না টানে সেই জন্য এগুলো দেওয়া আছে। একদম স্মুথ গেমিং করতে পারবেন, 144 হার্জের রিফ্রেশের দেওয়া আছে, ফ্রি ফায়ার পাবজি থেকে শুরু করে সব ধরনের। এটার মধ্যে পাচ্ছেন আপনি in display fingerprint, AMOLED display, তাছাড়া 45 ওয়াটের ফাস্ট চার্জার, JBL এর সাউন্ড সিস্টেম কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। ক্যামেরা পাবেন পিছনে 50 মেগাপিক্সেল, সামনে পাচ্ছেন 13 মেগাপিক্সেল ক্যামেরা। এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25,999 টাকায়। টেনশন নাই, মাত্র 6,000 টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি এই ফোনটা আমাদের থেকে একদম সহজ কিস্তিতে সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে আমাদের থেকে নিতে পারবেন।
আর প্রতিদিন কত দিতে হবে?
প্রত্যেক দিন 100 টাকা 50 টাকা করে কিস্তি পরিশোধ করে দিবেন আপনি, কোনো টেনশন না, কিচ্ছু লাগবে না আর।
আর কি লাগে?
তো এই ফোনটা নিতে হলে অবশ্যই আপনার 6,000 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। প্রত্যেক মাসে কিস্তি আসবে 3100 টাকা করে, আপনি প্রত্যেক দিন 100 টাকা করে কিস্তি দিয়ে দেবেন। এই ফোনটা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 25,999 টাকা। তো এই ফোনটা আমাদের থেকে যারা কিনবে তাদের জন্য কিন্তু স্পেশাল গিফটও থাকবে, কোনো টেনশন নাই। এখানে দেখতেছেন ইনফিনিক্সের একটা বাডস, এটা একদম ফ্রি থাকতেছে। তার পাশাপাশি এখানে একটা নিক ব্যান্ড আছে, এই নিক ব্যান্ডটা একদম ফ্রি থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে। সব মিলে কিন্তু 8 থেকে 10টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব।
ওকে,
infinix note 50, এটা কিন্তু আরও দুইটা কালার আছে, এটা হচ্ছে মাউন্টেন শেড কালার, একটা ব্ল্যাক কালার আছে, একটা গ্রে কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
গিফট টিফট না নিলে ভাই কিছু করা যায় না?
গিফট টিফট না নিয়ে এখন কিছু করা যায় না, কিস্তিতে নিলে কিছু করতে পারবো না, ক্যাশ টাকার জন্য কিছু ডিসকাউন্ট করে দেবেন, এটা কল দিবেন, আমরা আপনাকে সহজেই বলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা,
তারপর যেটা দেখবো সেটা হচ্ছে infinix note 50 Pro, মানে এই নোট 50 সিরিজের তিনটা ডিভাইস লঞ্চ করছে, নোট 50, note 50 Pro এবং নোট 50 Pro plus. এটা হচ্ছে নোট 50 প্রোটা, এটা কনফিগারেশন প্রায় সিমিলার পাবেন, 8 জিবি র্যাম, 256 জিবি রোম পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন 13 মেগাপিক্সেল ক্যামেরা, আর মেটাল বডি তো পাচ্ছেনই আপনি। এটার বক্সের ভিতরে কিন্তু একটা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন। স্পেশাল যে জিনিসটা এটার মধ্যে পাবেন সেটা হচ্ছে এটা বক্সের ভিতরে একটা 90 ওয়াটের চার্জার দেওয়া আছে। That means এই ফোনটা আপনার চার্জ হতে মাত্র সময় লাগবে 20 থেকে 25 মিনিটের ভিতরে ফোনটা চার্জ হবে 0 to 100। তার পাশাপাশি এটা ক্যামেরাতে কিছু স্পেশাল জিনিস আছে, যেমন আপনি যদি চান যে এই ফোনটা দিয়ে আপনি ইয়ে করবেন, ডুয়েল ভিডিও করবেন, সামনে পিছনে একসাথে ভিডিও করতে চাচ্ছেন, তাহলে এই ফোনটা দিয়ে পসিবল। আপনি সামনে এবং পিছনে দেখেন, আপনাকেও দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে, ডুয়েল ভিডিও।
আমাকে দেখা যাচ্ছে।
এবং এআই ইরেজার দিয়ে আপনি অনেক কিছু ব্লার করতে চাচ্ছেন, অনেক কিছু ইয়ে করতে চাচ্ছেন, এই
ওই যে আপনারা অনেকে পাহাড় সমুদ্রে ঘুরতে যান না, সাইডে যত নয়েজ আছে, হ্যাঁ,
হ্যাঁ করতে চান না, এই এআই এর মাধ্যমে সব কিছু করতে পারবেন। আরেকটা স্পেশাল সুবিধা আমি দেখায় দিই, দেখেন আমি এই ফোনটাকে বলবো ইউটিউবে দেওয়ার জন্য, ওপেন ইউটিউব, আমি এটা বললাম, সে আপনাকে ইউটিউবে নিয়ে যাবে।
বাহ,
দেখেন কত সুন্দর। আপনি যদি যে কোনো ধরনের অ্যাপস, ইউটিউব, টিকটক, ফেসবুক, সব ধরনের অ্যাপ, যে কোনো ধরনের সেটিংস আপনি মুখে বলবেন, সে আপনাকে ওই জায়গায় নিয়ে যাবে।
হ্যাঁ,
এআই দেওয়া আছে, অনেক কিছু আছে, শেষ শেষ হবে না।
এই ফোনে ভাই আরো অনেক কিছু আছে যেটা রাত্রেও শেষ হবে না আজকে, ঠিক আছে।
তো এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন 29,999 টাকা। টেনশন নাই, মাত্র 6,700 টাকা হলেই আপনি কিস্তি দিয়ে নিতে পারবেন, সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে এই ফোনটা। আর প্রত্যেক দিন আপনি 100 টাকা করে কিস্তি দিয়ে দিবেন, 9 মাসে আপনি শোধ করে দিতে পারবেন।
রিভার্স চার্জিং এর অপশনও কিন্তু আছে,
রিভার্স চার্জিং তো অলরেডি চার্জিং তো আছে। যেমন আপনি যদি চান এই ফোন থেকে আরেকটা ফোনের চার্জ শেয়ার করবেন, আপনি জাস্ট একটা ফোনের সাথে একটা ফোন উপরে ধরে রাখবেন, অটোমেটিক ফোনতে একটা ফোনের থেকে একটা ফোন চার্জ হবে।
চার্জ হয়ে যাবে।
এই সুবিধা কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8/256 JBL sound system, 90 ওয়াটের চার্জার, এই দুটো ডিভাইস আমাদের কাছে পাবেন।
এটার সাথে কি সেম গিফট?
এইটার সাথে কিন্তু আরও ভালো গিফট অফার থাকবে।
কি কি?
এটার সাথে গিফট থাকতেছে যে ইনফিনিক্স একটা বাডস থাকতেছে একদম ফ্রি, একটা লেনোভো নেকব্যান্ড থাকতেছে, একটা ব্যাকপ্যাক থাকতেছে, একটা ওয়াটার পট থাকতেছে, একটা ওয়ালেট থাকতেছে, একটা সেলফি স্টিক থাকতেছে। সব মিলে 10-11টা আইটেমের গিফট কিন্তু এই নোট 50 প্রোটার সাথে আমরা প্রোভাইড করে দিব আপনাকে। জাস্ট আপনি মিরপুর 1 নাম্বার আসবেন, 1 নাম্বার এসে আমরা কল করলে হবে, অথবা আসার আগে আমাকে কল করে আসবেন, তাহলে আপনাকে সহজেই লোকেশনটা বলে দেবো, এখানে আপনি চলে আসতে পারবেন। তারপর দেখাবো হচ্ছে ইনফিনিক্সের সব থেকে হাইয়েস্ট প্রাইসের ফোন, সেটা হচ্ছে Infinix note 50 pro plus. অনেকেই আছেন যে কম বাজেটের ভিতরে একটা ফ্ল্যাগশিপ ভাইব নিতে চান, তাহলে হচ্ছে এই ফোনটা আপনার জন্য। কেননা এই ফোনে দেওয়া আছে 12 জিবি র্যাম, 256 জিবি রোম, 12 জিবির সাথে আরও 12 জিবি র্যাম প্লাস করতে পারবেন, টোটাল 24 জিবি র্যামের সাপোর্ট আপনি এটার মধ্যে পাচ্ছেন। তার পাশাপাশি এটার মধ্যে ডাইমেনসিটি 8350 5.5G processor কিন্তু এটার মধ্যে আপনি পেয়ে যাবেন। এটার মধ্যে স্পেশালি 100 ওয়াটের চার্জার পাচ্ছেন, 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং 50 মেগাপিক্সেলে কিন্তু আমার টেলিফোটো লেন্স আছে।
ভাই রে ভাই, আমার ক্যামেরা যেখানে যায় না দেখেন, এটা চলে গেছে।
যায় না, এটা যাবে, কারণ এটাতে 100 এক্সের জুম আছে, 100x zoom পাচ্ছেন এবং মেটাল বডি তো পাচ্ছেনই, 5000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক পাচ্ছেন, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, সেটা পিছনে ধরলে অটোমেটিক চার্জ হবে, সেই সুবিধাটা পাচ্ছেনই। এই ফোনটার প্রাইসটা হচ্ছে অফিসিয়াল 54,999 টাকা, আমরা দিচ্ছি মাত্র 12,500 টাকায়। মাত্র 12,500 টাকা এটা আমাদের থেকে নিতে পারবেন সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে। 54,999 টাকা লাগবে না, প্রত্যেক দিন আপনি 100-200 টাকা করে কিস্তি দিয়ে আপনি 9 মাসের কিস্তিতে সুবিধা নিতে পারবেন এই ডিভাইসটা। তো এই ডিভাইসটা আমাদের যেহেতু হাইয়েস্ট প্রাইসের ফোন, তো এই ডিভাইসটা কিনলে কিন্তু আমাদের সবের পক্ষ থেকে সব থেকে বেশি বেশি গিফট অফার করে দেবো, সব দিয়ে দিব, সমস্যা না।
আচ্ছা আরে ভাই সব দিয়ে দেন আজকে, এই যে এটা থাকবো।
আপনি যদি যা মন চায় এটাও থাকবে, এটা থাকবে, একটা অ্যাপেলের বাডস থাকবে একদম ফ্রি, একটা ইনফিনিক্সের বাডসও থাকবে একদম ফ্রি, একটা ব্যাগ থাকবে, কিনলেই পাবেন, কোনো টেনশন নাই, কিনলেই পাবেন।
তারপর কিনলেই পাবে, মানে কোনো কন্ডিশন নাই।
একটা ব্যাগ থাকবে, মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, সব মিলে ধরেন 15টা আইটেমে গিফট আমরা প্রোভাইড করে দেবো এটার সাথে।
লাখ টাকার ফোন এটা, চিন্তা করা যায় না, এই দামে এই কনফিগারেশন চিন্তা করা যায় না।
লাখ টাকার ফোন যেহেতু আমি আপনাকে গিফট দিবই, কেউ দিবে না ভাই।
আর কিস্তিতে নিলে,
কিস্তিতে নিলেও এই গিফটগুলো থাকবে, কোনো টেনশন নাই, কিস্তিতে নিলে এই গিফটগুলো থাকবে।
কিস্তিতে নিলেও আর ক্যাশ টাকায় তো ডিসকাউন্ট আছে
ক্যাশ টাকা ডিসকাউন্ট থাকবে, যদি গিফট নেন তাহলে কিছু টাকা ডিসকাউন্ট করে দেবো, কোনো টেনশন নাই। তো এটা নিয়ে আমাদের কাছে চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার।
অবশ্যই। অফিসিয়াল শোরুমে কিন্তু ডিসকাউন্ট নাই, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
না না, তারপরে আমরা দিয়ে দিব, এটা চুপি চুপি হবে আর কি, ওপেন হবে না, চুপি চুপি হবে।
হ্যাঁ,
এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন তিনটা কালারে, এটা হচ্ছে গ্রে কালার, একটা রেসিং এডিশন আছে, একটা পার্পল কালার আছে, তিনটা কালারে আমাদের কাছে পাবেন। এই তিনটা ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখনো পর্যন্ত। তারপর যেটা দেখাবো, অনেক ভাইরা আছেন যে গেমিং করেন কিন্তু একটু কম বাজেটের ভিতরে 5G একটা ফোন খোঁজেন, তাদের জন্য হবে এই ফোনটা বেস্ট।
ইনফিনিক্স GT 30।
এই ফোনটা হচ্ছে Infinix GT 30 ভাই, এটা যে পরিমাণ হাইপ ক্রিয়েট করছে গেমিং এর জন্য, জাস্ট হচ্ছে গেমিং এর জন্য। তো এই ফোনটাতে আপনি পাবেন কিন্তু 8 GB RAM, 256 GB ROM.
হুম
আরও একটা ফোন আছে কিন্তু দেখতে একই রকম, কিন্তু এটা GT 30 Pro, এই যে লাইটিং করতেছে না, এই সেম লাইটিংটা কিন্তু এটার মধ্যেও করবে, কোনো টেনশন নাই।
হুম আচ্ছা,
এটা ছোটো ভাই বড় ভাই বলেন, কারণ এটা 8 জিবি 256 জিবি, এটা 12 জিবি 256 জিবি। এখন আমি 8 জিবি 256 জিবি নিয়ে কথা বলি, যাদের বাজেটটা একটু কম, যে ডাউন পেমেন্ট একটু কম আছে, 10,000 12,000 ডাউন পেমেন্ট নাই, মাত্র 7,800 টাকা ডাউন পেমেন্ট যাদের কাছে আছে, তারা কিন্তু আপনি এই ফোনটা নিয়ে যাবেন মাত্র 7,800 টাকা দিয়ে সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি র্যাম, 256 জিবি রোম, তার পাশাপাশি ডাইমেনসিটি 7400 processor পাচ্ছেন। এবং এটার মধ্যে কিন্তু আপনি এই যে জিটি ট্রিগারটা, এই ট্রিগারগুলো যে গেমিং করার জন্য জিটি ট্রিগারটা, এটা আপনি পেয়ে যাবেন।
হুম
এখানে ক্লিক করবেন, অটোমেটিক ফায়ার হবে।
আচ্ছা,
আমি আপনাকে GT 30 Pro দিয়ে দেখা দিব যে কীভাবে ফায়ার করতে হবে, সব কিছু ডিটেলস আমি বলে দিব। ক্যামেরা পাচ্ছেন 64 মেগাপিক্সেল, সামনে পাচ্ছেন 13 মেগাপিক্সেল, 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন। এবং এটা দেখেন বেজেল নাই বললেই চলে, এই ফোনটার বেজেল নাই বললেই চলে। পাবজির সাথে কোলাব করা আছে। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7,800 টাকা হলেই নিতে পারবেন। আর ক্যাশ টাকা যা নেবেন মাত্র 30,999 টাকা, 31,000 টাকা এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো এই ডিভাইসটা কিনলেও কিন্তু আমাদের শপের পক্ষ থেকে গিফট থাকবে, একটা ব্লুটুথ বাডস থাকবে, ব্যাকপ্যাক থাকবে, ওয়াটার পট থাকবে, ওয়ালেট থাকবে। আপনার যদি এইগুলো না নিতে মন চায়, আপনি একটা প্রেশার কুকার নিয়ে যান, এটা আপনাদের জন্য গিফট, একটা প্রেশার কুকার একদম ফ্রি।
ওকে, তারপর একদম অলরাউন্ডার, অলরাউন্ডার
এখন দেখাবো হচ্ছে GT 30 Pro king, যেটা বর্তমানে বাংলাদেশের অফিসিয়াল গেমিং ফোন হিসেবে ওয়ার্ল্ডের কিং বলতে পারেন এটাকে। কারণ অলরাউন্ডার কেন বলা হয়?
মানে আমি এটাকে অলরাউন্ডার বলি।
কারণ ক্যামেরা, ডিসপ্লে, প্রসেসর, গেমিং কি নাই এটার মধ্যে সব কিছু আছে। ডিসপ্লে পাচ্ছেন 4500 নিটস পিক ব্রাইটনেসের, তার পাশাপাশি অ্যামোলেড তো পাচ্ছেনই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 144 হার্জ রিফ্রেশের পাচ্ছেন। পাবজি, ফ্রি ফায়ার থেকে শুরু করে সব গেমস আপনি একদম 120 FPS খেলতে পারবেন।
আপনি জাস্ট মানে চিন্তা করেন, 4K 60 FPS কোন ফোনে এই বাজেট আছে?
4K 60 FPS কোনো ফোনেই নেই, কোনো ফোনে নেই। অফিসিয়াল কোনো ফোন দেখাতে পারবে না যে 4K video করতে পারবে 60 FPS এ।
চিন্তাই করা যায় না।
তার পাশাপাশি ওই যে আমি জিটি ট্রিগারের কথা বললাম, এখন দেখেন আমি ক্যালমাটা দেখাই, এই যে ক্লিক করলাম, আমার ফ্রি ফায়ার নিয়ে গেছে। আমার ডিসপ্লে টাচ করা লাগবে না।
বাহ,
আপনি যখন ফায়ার করবেন আপনার ডিসপ্লে ফায়ার করা লাগবে না, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, অটোমেটিক ফায়ার হবে। এখানে ক্লিক করবেন, automatic zoom in zoom out হবে।
আচ্ছা,
আমি যদি দেখায় দিই, একটু একটু সময় লাগবে হয়তো, আমি যদি একটু দেখায় দিই আপনাকে, এখন এই যে আমি ফায়ার করতে পারবো, আমি ফায়ার করতে পারবো, কিছু করা লাগবে না। এখানে যখন চলে যাব, মেরে দিছে।
মানে জাস্ট একটা
মানে এখানে ক্লিক করলে আপনার ফায়ার হবে, এখানে ক্লিক করলে ফায়ার হবে, যতক্ষণ ফায়ার করবে অন্যরকম, কারণ 120 FPS এ গেমিং তো
ফিলটাই অন্যরকম হবে, ফিলটাই অন্যরকম দেয়।
হ্যাঁ, বিশেষ করে ট্রিগারগুলো ফিলটাই দিবেন অন্য লেভেলের।
অবশ্যই বেটার হবে। হ্যাঁ, ট্রিগার অনেক অনেক ভালো পাবেন, অনেক ভালো পাবেন।
হ্যাঁ,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা প্রাইস হচ্ছে দুইটা প্রাইস, একটা হচ্ছে এই দেখেন, এইটা একটু দেখান, এটা বক্সের ভিতরে কিন্তু একটা কুলার আছে, যারা গেমার ভাইরা আছেন, অনেকে আছে কুলার ব্যবহার করে, এটা বক্সের ভিতরে ইনফিনিক্স অরিজিনাল কুলার পেয়ে যাবেন 40,000 টাকার মধ্যে নিলে। আর একটা আছে হচ্ছে কুলার ছাড়া, যারা কুলার ছাড়া নেবেন, যে কুলার আমার লাগবে না, আমার বাসায় কুলার আছে, তাদের জন্য 37,999 টাকা, 39,999 টাকা, দুইটা বক্স, দুটোই কিন্তু GT 30 Pro, 12 GB RAM, 256 GB ROM, phone same, 5500 mAh এর ব্যাটারি।
Phone same।
তো এটা বক্স, এটার পিছনে কিন্তু এই যে এরকম RGB light কিন্তু আছে, আপনি কল আসলে, নোটিফিকেশন আসলে, গেমিং ঢুকলে এরকম নোটিফিকেশন করবে।
এটা ভাই অলরাউন্ডার ফোন, ভালো সেল হয়েছে এই ফোনটা।
এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8,924 টাকা দিয়ে, মাত্র 8,924 টাকা দিয়ে আপনি এই ফোনটা নিতে পারবেন, কুলার ছাড়া।
এই যে কম বাজেটে যে ভালো ভালো ফোনগুলো, এইগুলো কিন্তু সামনে পাওয়া যাবে না, ঠিক আছে?
পাওয়া যাবে না, কারণ এই যে ফোনের প্রাইস বাড়তেছে কিন্তু অলরেডি অফিসিয়াল ফোনের প্রাইস বাড়তেছে।
প্লাস হচ্ছে প্রাইস কিন্তু বাড়তেছে,
তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি নিয়ে নেওয়ার জন্য, কারণ এখন এখনও বাড়ে নাই, বাড়বে।
বাড়ে নাই কিন্তু এখনো, বাড়বে যে কোনো সময়।
অলরেডি আমাদের দু একটা ফোনের প্রাইস বাড়ছে, এটা আমি বলবো না পরে। এটা প্রাইস এখনো 40,000 টাকা আছে, এটা মিনিমাম 40-45-এ চলে যাবে। তো যারা নেবেন অবশ্যই একটু চেষ্টা করবেন তাড়াতাড়ি নেওয়ার জন্য।
আচ্ছা,
আর ডাউন পেমেন্ট হচ্ছে কুলার সহ যদি নেন তাহলে ডাউন পেমেন্ট পড়ে যাবে হচ্ছে আপনার 10,924 টাকা, আর যদি কুলার ছাড়া নেন তাহলে 8,924 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ডিভাইসগুলো সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে এগুলো আপনার আমার কাছে।
আর গিফট কি সেম?
আর গিফট তো এটার সাথে আরো বেশি গিফট থাকবে, কোনো সমস্যা নেই, যেহেতু 40,000 টাকার ডিভাইস, এই প্রেশার কুকারের সাথে গিফট দিয়ে দিব, জানো। এই প্রেশার কুকার থাকবে, একটা ব্যাগ থাকবে, মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, এগুলো গিফট করে দেবো, গিফট মিস করবেন না।
গিফট মিস করবেন না, ঠিক আছে? আর গিফট না নিলে তো ডিসকাউন্ট আছেই, বলেই দিলেন।
জি হ্যাঁ, যদি ক্যাশ টাকা নেন, যদি গিফটটা নেন তাহলে ডিসকাউন্ট থাকবে। এখন যে ডিভাইসটা করবো সেটা হচ্ছে ইনফিনিক্সের আরও একটা প্রিমিয়াম ডিভাইস, কার্ভ ডিসপ্লের মধ্যে একদম স্লিম ডিভাইস। দেখেন এত স্লিম ডিভাইস এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশ অফিসিয়ালি কেউ নিয়ে আসতে পারে না। এটার মধ্যে পাচ্ছেন মাত্র 5.95 mm থিকনেস পাচ্ছেন এইটাতে, কারণ এটাতে আপনার ওয়েট দেওয়া আছে 155 গ্রাম। যারা একটু হ্যান্ড ফিলটা ভালো চান, যে একটা কার্ভ ডিসপ্লে ফোন থাকবে, একদম পাতলা থাকবে, তার জন্য বেস্ট একটা ফোন হবে। এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন, একটা 8 GB RAM 128 GB ROM, একটা 8 GB RAM 256 GB ROM, 144 হার্জের refresh rate পাচ্ছেন, AMOLED display, in display fingerprint পাচ্ছেন, 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, JBL এর সাউন্ড সিস্টেম কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা। ক্যামেরা পাবেন পিছনে 50 মেগাপিক্সেল সোনি IMX sensor 882 দেওয়া আছে।
আর ক্যামেরার যে এআই ভাই, এই যে ক্যামেরার যে মানে ঝলকটা বা চমকটা, এটা কিন্তু এই যে ছবি তোলার পরে যে প্রসেসটা হয় তারপরে কিন্তু চেঞ্জ হয়ে যায় ভাই।
সো ক্যামেরা রেজলিউশন অবশ্যই বেটার হবে। হ্যাঁ জি, চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দেওয়া আছে। আপনি যার ছবি তুলবেন, মানে ধরেন আপনাকে ফুলের ছবি তুলতেছেন, ফুলের উপরে কীরকম কালারটা দিলে ভালো আসবে সেই রকমভাবে কালার দিবে।
হ্যাঁ একেবারে মানে ক্যামেরা অন করলে কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ, একেবারে খুবই সুন্দর একটা ডিভাইস, বোঝা যায় না। তো এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, দুটো ভেরিয়েন্টই পাবেন, 8 128, 8 256, 8 128 21,999 টাকা, ডাউন পেমেন্ট মাত্র 5,400 টাকা। 8 256 23,999 টাকা, ডাউন পেমেন্ট মাত্র 5,700 টাকা। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা
তো এগুলো নিলেও কিন্তু আমাদের থেকে গিফট থাকবে, এগুলো গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যেমন হচ্ছে আপনার ব্লুটুথ বাডস থাকবে, ব্যাগ থাকবে, মামপট থাকবে, এগুলো আমাদের কাছে গিফট পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, তো কিস্তিতে কি কি লাগবে ভাই আর একটু বলে দেন।
কিস্তিতে নিলে হচ্ছে আপনার যে নিবে তার এনআইডি কার্ড, সে তার গ্যারান্টার একজন এনআইডি কার্ড, সে অবশ্যই ফ্যামিলিকেও হতে হবে। হ্যাঁ, যে আপনার ধরেন আপনি নিতেছেন, আপনার পরিবারের একজন এনআইডি কার্ড আর হচ্ছে আপনার এনআইডি কার্ড আর বিকাশের সিমটা নিয়ে আসলেই আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। আপনার জব আইডি কার্ড কিচ্ছু দরকার নাই, কিচ্ছু লাগবে না, শুধুমাত্র দুইটা, হ্যাঁ শুধুমাত্র দুইটা এনআইডি কার্ড আর হচ্ছে বিকাশ স্টেটমেন্ট, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা, বাড়ির দলিল টলিল লাগবে না।
এই ফোনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন একদম সহজ কিস্তিতে।
আচ্ছা
তারপর যেটা রাখবো সেটা হচ্ছে ইনফিনিক্সের আরও একটা premium device, Infinix Hot 60i। এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন হট 60i। এটাও কিন্তু দুটা ভেরিয়েন্ট আছে, একটা 6 জিবি 128 জিবি, একটা 8 জিবি 256 জিবি। এটা 6 128 15,999 টাকা এবং 8 256 পাবেন হচ্ছে আপনার 18,499 টাকা। এটা পেয়ে যাবেন আমাদের কাছে। 5160 এমএএইচ ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার, 5 ডিসপ্লে, ডাবল স্পিকার পাচ্ছেন। তো এটাতে কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন। এইটা ডাউন পেমেন্ট পাবেন মাত্র 4400 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা নিতে পারবেন। 8 জিবি 256 জিবি এবং 6 জিবি 128 জিবি দুটো ভেরিয়েন্ট নিতে পারবেন। আর আমাদের সবের মধ্যে গিফট থাকবে, ব্লুটুথ বাডস, ব্যাগ, মামপট, মানি ব্যাগ, এগুলো গিফট থাকবে। কিস্তিতে নেন, ক্যাশ টাকা নেন, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, ডিসকাউন্ট তো আছেই, ডিসকাউন্ট প্রতিটা ফোনে থাকবে, কিস্তিতে নিলে ডিসকাউন্ট নাই কিন্তু।
ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ ডিসকাউন্ট। আর কিস্তি নিলে ডিসকাউন্ট থাকবে না, ক্যাশ টাকা যখন নেবে তখন ডিসকাউন্ট থাকবে। আর এই অফারটা আমি বলতে ভুলে গেছি, এটা হচ্ছে ফ্যান ফেস্টিভ্যাল অফার।
এটা কি?
ইনফিনিক্সের ফ্যান ফেস্টিভ্যাল অফারটা কিন্তু চলবে মাত্র 12 তারিখ পর্যন্ত। যারা 12 তারিখের আগে একটা ফোন কিনবেন তারা কিন্তু সর্বনিম্ন 300 টাকা করে ক্যাশব্যাক পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এই অফারটা মিস না করতে চাইলে অবশ্যই 12 তারিখের আগে চলে আসবেন।
কোন কি 300 টাকা করে কি আসবে?
300 টাকা করে ক্যাশব্যাক পাবেন, কিস্তিতে নেন, ক্যাশ টাকা নেন, যেটাই নেন, এটা কিন্তু অফারটা পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে ইনফিনিক্সের লো বাজেটের দুটা ফোন, ইনফিনিক্স স্মার্ট 10 এবং স্মার্ট 10 প্লাস। এই দুটা ফোন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা 4 জিবি 64 জিবি, একটা 3 জিবি 64 জিবি। এটা হচ্ছে 4 জিবি 128 জিবি। তো এটা কিন্তু ব্যাটারিটা বেশি, 6000 এমএএইচ। যারা একটু ব্যাটারিটা ব্যাকআপটা বেশি চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই ফোনটা। মাত্র 6000 এমএএইচ এর ব্যাটারি দিয়ে মাত্র 12,999 টাকা প্রাইস, 4 জিবি র্যাম, 128 জিবি রোম। এবং এইটা পাচ্ছেন হচ্ছে আমাদের 4 জিবি 64 জিবি এবং 3 জিবি 64 জিবি। 3 64 পাচ্ছেন মাত্র 10,999 টাকা, 4 64 পাচ্ছেন 11,499 টাকা।
এইগুলা ভাই প্রতিদিন 50 টাকা করে, 60 টাকা করে দিলেও কিস্তি হয়ে যাবে।
50 টাকা করে কিস্তি দিতে পারবেন না, দিতে পারবেন, হ্যাঁ অবশ্যই দিতে পারবেন। এই দুটা ডিভাইস পেয়ে যাবেন।
মানে চিন্তা করেন জাস্ট প্রতিদিন যদি আপনি 60 টাকা করে 50 টাকা করে আপনারা কিস্তি পরিশোধ করেন তাও হয়ে যাবে 9 মাসে, এই 6 মাস, 6 মাস এটা।
জি জি অবশ্যই, ও 9 6 মাসে কিস্তি পাবেন, 20,000 টাকা নিচে 6 মাস।
আচ্ছা,
তো এই ফোনটার প্রাইস আমার দুইটা প্রাইসে, একটা হচ্ছে 10,999, একটা 11,499। এটা পাবেন 12,999 টাকা। 3400 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি ফোনগুলো নিতে পারবেন।
আমি হট 60 আইটা খুঁজতেছি,
হট 60 আইটা, এই যে আমি আপনাকে হট 60 আইটা দেখাচ্ছি।
এটা
হ্যাঁ, এটা হচ্ছে হট 60 আইটা। আরেকটা আছে হট 60 Pro, দেখতে একই রকম, ওইটা অ্যামোলেড ডিসপ্লে হবে, জাস্ট হচ্ছে আপনার পার্থক্যটাকে এই যে এরকম কার্ভ ডিসপ্লে, ওটা ফ্ল্যাট ডিসপ্লে হবে, এই একই জিনিস, আর কোনো পার্থক্য নাই।
প্রো। হ্যাঁ, আচ্ছা,
এই একই জিনিস, 8 GB RAM, 128 GB ROM, AMOLED display, in display fingerprint পাচ্ছেন এবং বেজেল নাই বললেই চলে এটাতে। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন 20,999 টাকা, 5,300 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ডিভাইসটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর গিফট তো আমাদের শপে থাকতেছেই।
অবশ্যই।
আরেকটা জিনিস আছে, আমাদের কিন্তু ট্যাব আছে। যারা হচ্ছে বাচ্চাদের জন্য একটা ট্যাব খুঁজতেছেন যে কম বাজেটের ভিতরে এবং ভালো একটা ট্যাব, মানে ব্যাটারি বেশি থাকবে, ডিসপ্লেটা বড় থাকবে, অফিসিয়াল কাজ এবং সব কিছু যদি আপনি করতে চান, তাহলে এই ট্যাবটা হবে আপনার জন্য বেস্ট।
এটা কি কিস্তিতে নিতে পারবে?
দেখতেন এটাও কিস্তিতে নিতে পারবেন, 9 মাসে কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ, পাতলা তো, অনেক পাতলা।
পাতলা 7000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, 11 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 6 জিবি 128 জিবি, একটা 8 জিবি 256 জিবি। 6 128টা 19,999, 8 256টা 22,999 টাকা। মাত্র 5,700 টাকা হলে কিন্তু এই ট্যাবটা আমাদেরকে কিস্তিতে নিতে পারবেন।
গিফট আছে
আর গিফট আমাদের পক্ষ থেকে থাকবে। যারা বাচ্চাদের জন্য ট্যাব নিতে চাচ্ছেন আমার অফিসিয়াল কাজের জন্য নিতে চাচ্ছেন, এটা নিতে পারেন, কারণ এটা প্রসেসর হিসেবে হেলিও G88 processor দেওয়া আছে, অনেক বেটার একটা প্রসেসর দেওয়া আছে।
অবশ্যই। আর আরেকটা কথা, ডিসকাউন্টটা কিন্তু অন্য শপে চাইতে দেবেন, ঠিক আছে?
জি, অন্য শপে চাইলে কিন্তু ঝামেলা আছে, অন্য শপে চাইলে ঝামেলা আছে, দিয়ে চলে আসবেন আমাদের শপে, কল করবেন তাহলে হবে।
ঝামেলা আছে। ওকে।